আমি দুটা সংখ্যা নিই, ওয়ান ওয়ান জিরো জিরো, ওকে। আবার নিচে নিলাম আমি ওয়ান জিরো ওয়ান। তাহলে এখন আমরা যোগ করব। যোগটা খুব ইজি, বাইনারি যোগ। জিরোর সাথে ওয়ান যোগ করা হলে ওয়ান বসিয়ে দিলাম, জিরো জিরো যোগ করা হলে জিরো বসিয়ে দিলাম, ওয়ান এবং ওয়ান যোগ করা হলে মনে মনে ভেবে নেবেন যে একে একে যোগ করা হলে দশ, দশের শূন্য বসাবেন, হাতে এক ক্যারি থাকবে, দশের শূন্য বসাবেন, হাতে এক ক্যারি থাকবে। তাহলে এখানে একে একে যোগ করলে দশ, দশের শূন্য, হাতে এক ক্যারি। এই যে যেটা হাতে এক ছিল সেটা এবার এই একের সাথে যোগ করবো আমরা, আবার একে একে দশ, দশের শূন্য বসালাম, হাতে এক, আর যেহেতু কোনো সংখ্যা নেই বসিয়ে দিতে হবে। আর যদি কোনো সংখ্যা থাকতো তাহলে সেটার সাথে আমরা যোগ করতাম। এটাই হলো বাইনারি যোগ, আশা করি বুঝলেন। আরো একটা সংখ্যা নিই তাহলে, আরেকটা সংখ্যাটা আমি একটু লম্বা করে নিচ্ছি। ধরে নিন আমার সংখ্যা হলো one one zero one one, এরকম পাঁচটা নিলাম ফিগার, এবং এরপরে নিলাম আমি one zero one one one, এরকম একটা সংখ্যা নিলাম। এটাকেও আমরা বাইনারি যোগে করব। তাহলে কি বলা হয়েছিল, একে একে যোগ করলে দশ, দশের শূন্য, হাতে এক কেরি থাকবে। আবার এখানে একে একে যোগ করলে দশ, হাতে একটা এক ছিল, দশ আর একে এগারো, এখন এগারো পাচ্ছি, এগারো থেকে এক বসাবো, আবার হাতে এক থাকলো, কারণ এগারো থেকে এক বসাইছে, হাতে এক আছে, হাতে একের সাথে এখানে শূন্যের সাথে এক যোগ করে এক, হাতে এক ছিল, তাহলে একে একে আবার দশ, দশের আবার শূন্য, হাতে আছে এক, একের সাথে আবার এই একটা যোগ করলে দশ, দশের শূন্য, হাতে আছে এক, এখানে একে একে দশ, দশ আর হাতে একটা এক ছিল, তাহলে দশ আর একে এগারো, এখন এগারোটা বসিয়ে দিতে পারবেন যেহেতু এখানে আর কোনো সংখ্যা নাই। আশা করি বাইনারি যোগটা বুঝতে পেরেছেন, খুব ইজিলি এটা করতে পারবেন। এখন আসুন বাইনারি বিয়োগটা। বাইনারি বিয়োগে একটু ঝামেলা থাকে, আমি বাইনারি বিয়োগটা দেখাচ্ছি আপনাকে, খেয়াল করুন। ধরে নিন আমার কাছে সংখ্যা আছে ওয়ান জিরো জিরো, তারপরে নিলাম ওয়ান ওয়ান, এভাবে নিলাম আমি চার পাঁচটা সংখ্যা নিলাম, আর এখানে নিলাম আমি ওয়ান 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 ওয়ান, অর্থাৎ এটা থেকে আমরা এটা এখন বিয়োগ করব। তাহলে বিয়োগটা একটু ভালো করে ফোকাস দিন, বিয়োগটা একটু সমস্যা আছে। ওয়ান থেকে ওয়ান চলে গেলে আমরা জেনারেলি জানি এক থেকে এক চলে গেলে শূন্য, তো সেমভাবে আপনি শূন্য বসিয়ে দিবেন। আবার সেম এক থেকে এক চলে গেলে শূন্য বসালাম, এখানে শূন্য থেকে এক যাচ্ছে না, আমরা পাটিগণিত বা বীজগণিতে কি করি, একের থেকে এক যদি শূন্য থেকে যদি এক না যায় তখন আমরা এই সংখ্যা থেকে এক ধার নিয়ে এটা দশ বানাই, তাই না? কিন্তু এখন সেরকম নিয়ম করা যাবে না। এখন আপনার যদি নিতেই হয় তাহলে দুই নিতে হবে, কারণ বাইনারি বেস আমরা সবাই জানি কত, দুই। আমাদেরকে নিতে হলে দুই নিতে হবে। তো এখানে আমি দুই নিলে শূন্যের সাথে দুইটা যদি যোগ করি এটা দুই এ হবে, এটা কিন্তু আবার বিশ হবে না বীজগণিত বা পাটিগণিতের মতো, এটা হলো দুই। তাহলে দুই থেকে যদি এক চলে যায় এক, খেয়াল করুন এখানে আমরা দুই ধার নেওয়ার কারণে এটার আগের সংখ্যা নিচের সংখ্যাটার সাথে এক যোগ হয়ে যাবে অটোমেটিক্যালি, ঠিক আছে? তাহলে এখানে দুই ধার নেওয়ার কারণে এখানে এক আসলো, এক আসলে এটা হয়ে যাচ্ছে দুই। এখন শূন্য থেকে আবার দুই যাচ্ছে না, তাহলে শূন্য থেকে যদি দুই না যায় এখানে আবার দুই নিতে হবে, দুই নিলে দুই থেকে যদি দুই চলে যায় শূন্য, ঠিক আছে? এখানে দুই নেওয়ার কারণে এখানে এর আগের সংখ্যার সাথে অটোমেটিক এক চলে আসবে, তাহলে এখানে এক আছে, এক থেকে যদি এক চলে যায় শূন্য। আশা করি বুঝলেন, না বুঝলে আরেকটা দেখেন, আরেকটা করি, one zero one one zero one zero, আমি এরকম একটা সংখ্যা নিলাম এবং এখানে নিলাম one zero one zero one one, আমি এরকম একটা সংখ্যা নিলাম। এটা থেকে এবার এটা বিয়োগ করব। দেখুন জিরো থেকে ওয়ান যাচ্ছে না, তাহলে আমরা এখানে অবশ্যই দুই নিতে হবে, দুই থেকে যদি এক চলে যায় এক। এখন এখানে দুই নেওয়ার কারণে এর আগের সংখ্যার নিচেরটার সাথে অটোমেটিক এক যোগ হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে দুই। এখানে এক ছিল, এখানে দুই নেওয়ার কারণে এখানে এক চলে আসবে, তাহলে এখানে হবে দুই। এখন এক থেকে দুই যেতে পারবে না, তাহলে এখানে আবার দুই নিতে হবে, দুই নিলে এটা হবে তিন, তিন থেকে দুই যদি চলে যায় তাহলে হবে এক। এখানে আবার দুই নেওয়ার কারণে এখানে অটোমেটিক এক চলে আসবে, তাহলে এখানে হলো এক, শূন্য থেকে আবার এক যাচ্ছে না, তাহলে এখানে আবার দুই নেন, দুই থেকে এক চলে গেলে এক, ঠিক আছে? এখানে দুই নেওয়ার কারণে এখানে একটা এক চলে আসবে, তাহলে এটা হয়ে গেল দুই, এক থেকে দুই যাচ্ছে না, তখন এখানে আবার দুই নিতে হবে, দুই নিলে হবে তিন, তিন থেকে যদি দুই চলে যায় এক। এখানে দুই নেওয়ার কারণে এখানে একটা অটোমেটিক এক চলে আসবে, তাহলে এখানে এখন এক আছে, এক থেকে এক চলে যেতে পারবে শূন্য, ঠিক আছে? এখানে তো আমরা কোনো ধার নিই নাই বা দুই নিই নাই, তাহলে এখানে এক আসবে না, এখানে একই আছে, ঠিক আছে? অর্থাৎ এখানের সাথে আর অন্য কোনো এক যোগ হবে না, যেমনটা এখানে হয়েছিল। তাহলে এখানে শূন্য থেকে এক যাচ্ছে না, এখানে নিতে হবে দুই, দুই থেকে এক চলে গেলে এক। এখানে দুই নেওয়ার কারণে এখানে একটা অটোমেটিক এক চলে আসবে, তাহলে এখানে আছে এক, এক থেকে এক চলে গেলে শূন্য। আশা করি বুঝলেন। যদি না বুঝেন ভিডিওটা আবার রিমাইন্ড করুন, দেখুন আবার, আশা করি বুঝে যাবেন এবং কয়েকটা প্র্যাকটিস করুন, তাহলে খুব ইজি মনে হবে।